হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিঙ্কে ক্লিক করে সাথেই থাকুন। সাইকোনাজল ওরাল জেল নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত: মুখ ও পরিপাকতন্ত্রীয় ক্যান্ডিডা জনিত সংক্রমণের চিকিৎসায়, সুখ ও পরিপাকতন্ত্রীয় ছত্রাকের কলোনাইজেশন নির্মূলে, সুপার ইনফেকশন নাই গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া নির্মূলে। ফার্মাকোলজি, ফার্মাকোডিনামিক বিশ্লেষণ। মাইকোনাজল ডার্মাটোফাইটস এবং মিস্ট্রির বিরুদ্ধে ছত্রাক বিরোধী এবং কিছু কিছু গ্রাম পজিটিভ ব্যাসিলাই ও কক্কাই এর বিরুদ্ধে ব্যাকটেরিয়া বিরোধী কার্যকারিতা প্রদর্শন করে। মাইকোনাজল আরগোস্টেরল সংশ্লেষণ এর মিথাইলেশন ধাপে বাধা দেয়। আরগোস্টেরন হল দৃশ্য ও ছত্রাকের প্রধান সেস্টোলো এবং এদের বায়োসিনথেটিক পাথওয়ের শেষ উৎপাদ। ইস্য ও তত্রকে আরঙ্গাস্টেরন সংশ্লেষণ ব্যাহত হওয়ায় ছত্রাকের কোষঝিল্লিতে ছিদ্রের সৃষ্টি হয়।